নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ 6 মে। আপনারা হয়তো সকলে জানেন, ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের মে মাসের টাকা, অর্থাৎ 500 টাকার পরিবর্তে যে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে যে 1200 টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে রাজ্য সরকার। তো যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তো সেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা কত তারিখে ক্রেডিট করা হবে, তো এই বিষয়ে আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় ঘোষণা করেছেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ক্রেডিট হয়নি, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা 1000 টাকা এবং 1200 টাকা কত তারিখে ক্রেডিট করা হবে এবং কোন কোন সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করা হবে, তো সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা হয়তো সকলে জানেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এপ্রিল মাস থেকে মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা কিন্তু দেওয়া শুরু করেছে। তো ইতিমধ্যে এপ্রিল মাসের টাকা সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু মে মাস পড়েছে এবং মে মাসের যে টাকা রয়েছে 1000 টাকা এবং 1200 টাকা, ইতিমধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পের নতুন ও পুরনো অনেক মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু মে মাসের টাকা ক্রেডিট করা হয়েছে। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা 1000 টাকা এবং 1200 টাকা ক্রেডিট করা হয়নি, অথচ লক্ষ্মী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তো সেই সমস্ত সুবিধাভোগী মহিলাদের মে মাসের টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ক্রেডিট করা হবে, তো এই সমস্ত বিষয়ে আজকের একটি প্রতিবেদনে যেটি জানানো হয়েছে। রাজ্যের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ বিরাট বড় ঘোষণা। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত নতুন ও পুরনো মহিলাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি, তাদের মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেওয়া হবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানালেন। এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মে মাসের ডবল টাকা 1000 টাকা এবং 1200 টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাদের এখনও ঢোকেনি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে তা নিচে বিস্তারিতভাবে জানানো হলো। তো বন্ধুরা, এখানে কিন্তু নিচে বিস্তারিতভাবে জানানো হয়েছে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ঢোকেনি অথচ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তো তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা কত তারিখে ক্রেডিট করা হবে এবং কোন কোন মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হবে সেই বিষয়ে কিন্তু নিচে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। রাজ্যে ইতিমধ্যেই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের ডবল টাকা 1000 টাকা এবং 1200 টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। 8ই ফেব্রুয়ারি বিধানসভা অন্তর্গত রাজ্যের বাজেটে পেশ করে বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে সমস্ত সুবিধাভোগী মহিলাদের টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। লক্ষী ভান্ডার প্রকল্পে 2024 এবং 25 অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে 2 কোটি 16 লক্ষ মহিলাদের টাকা বৃদ্ধি করেছে। লক্ষী ভান্ডার প্রকল্পে আগে যারা প্রতি মাসে 1000 টাকা করে পেতেন তাদের এপ্রিল মাস থেকে 1000 টাকার পরিবর্তে প্রতি মাসে 1200 টাকা এবং যারা আগে প্রতি মাসে 500 টাকা করে পেতেন তাদের এপ্রিল মাস থেকে ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সকলেই জানেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 8ই ফেব্রুয়ারি বিধানসভা অন্তর্গত রাজ্যের বাজেট পেশ করেছিলেন এবং সেই বাজেটে রাজ্যের লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পুরনো সমস্ত মহিলাদের কিন্তু টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। অর্থাৎ আগে যারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন তাদের 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং যারা আগে প্রতি মাসে 1000 টাকা করে পেতেন তাদের 1000 টাকার পরিবর্তে 1200 টাকা এপ্রিল মাস থেকে কিন্তু দেওয়ার কথা ঘোষণা করে জানিয়েছিলেন। তো ইতিমধ্যে এপ্রিল মাসের টাকা নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে এবং বর্তমানে মে মাস পড়েছে এবং মে মাসের যে টাকা রয়েছে 1000 টাকা এবং 1200 টাকা নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু 2 মে থেকে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে শুরু করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী ইতিমধ্যে 2024 এবং 25 নতুন অর্থবৎসর লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাস থেকে ডবল টাকা অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা রাজ্যের নতুন ও পুরনো সমস্ত সুবিধাভোগী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা রাজ্যের মহিলাদের 10ই এপ্রিলের মধ্যে সমস্ত মহিলাদের এপ্রিল মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়েছে। ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে 2 কোটি 16 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষী ভান্ডার প্রকল্পে 2024 এবং 25 অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকে যে টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন, অর্থাৎ 500 টাকার পরিবর্তে 1000 টাকা এবং 1000 টাকার পরিবর্তে 1200 টাকা, সেই টাকা কিন্তু এপ্রিল মাস থেকে সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে। প্রায় 2 কোটি 16 লক্ষ মহিলাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এপ্রিল মাসের যে ডবল টাকা সেই টাকা কিন্তু ক্রেডিট করা হয়েছে। তবে ইতিমধ্যে রাজ্য সরকার লক্ষী ভান্ডার প্রকল্পে এপ্রিল মাসের টাকা দেওয়ার পরেও মে মাসের টাকা দেওয়ার কাজ 2 মে থেকে শুরু করেছে। লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মহিলাদের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস ছিল সেই সমস্ত মহিলাদের মধ্যে প্রায় 2 কোটি 2 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা 1000 টাকা এবং 1200 টাকা ক্রেডিট হয়েছে এবং এখনও পর্যন্ত প্রায় 14 লক্ষ মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা ক্রেডিট হয়নি। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ লক্ষী ভান্ডার প্রকল্পে যে সমস্ত সুবিধাভোগী মহিলাদের মে মাসের টাকা এখনও ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি তাদের মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে কত তারিখে ঢুকবে সেই বিষয়ে আজ ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন ও পূর্ণ সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। 2 মে থেকে কিন্তু মে মাসের যে টাকা 1000 টাকা এবং 1200 টাকা সেই টাকা কিন্তু ক্রেডিট করতে শুরু করেছে রাজ্য সরকার।
তো যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ঢোকেনি অথচ পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস রয়েছে, তো সেই সমস্ত মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মে মাসের টাকা কত তারিখে দেবে সেই বিষয়ে কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ বিশেষ সভা থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যাদের মে মাসের টাকা ১০০০ টাকা এবং ১২০০ টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, তাদের আগামী ৭ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে বলে এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে জানিয়েছেন। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর সাথে এটাও ঘোষণা করে জানিয়েছেন, ১৪ লক্ষ মহিলাদের মধ্যে যাদের সমস্ত কিছু সঠিক রয়েছে শুধুমাত্র সেই সমস্ত মহিলাদেরই মে মাসের টাকা ১০ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য কিন্তু বিরাট বড় খুশি খবর। যাদের এখনও পর্যন্ত মে মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি তাদের আগামী ৭ তারিখ থেকে ১০ তারিখের মধ্যে টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করা হবে। এবং যাদের সমস্ত কিছু সঠিক রয়েছে, অর্থাৎ আপনি আগে প্রতি মাসে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছেন, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের কিন্তু মে মাসের টাকা ১০ তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে।